কিটা অনেক ধার,
আরে এই এটা, হ্যাঁ চেরা হয়ে গেছে, অনেকটা হাত কেটে গেছে।
হাত কেটে গেছে দেখো। তবে যে বলো যে ভিডিওটা চালিয়ে ক্যামেরা অন করে নাচিস, একটা একটা স্ট্যান্ড এনেছে সেটা সেট করতে গিয়ে হাত কেটে ফেলছে, আবার লোককে বলে নাচিস।
না না অনেকটা হাত কেটে গেছে।
খুবই দুঃখের ব্যাপার। জিতকে ডাকো দেখি একটু ভিডিও করুক, এটা কানেক্ট করি।
এই জি এই জি
আর আজকে আমার আউটফিট অফ the day দেখো, আমার এই লাইটগুলো খারাপ হয়ে গেছে, খুবই দুঃখের ব্যাপার।
লাইট
এই লাইটটা হ্যাঁ এরম থাকতো, এরম খোলা থাক, এই আসতে যেটুকু আছে নাহলে সেটুকুও চলে যাবে। দাঁড়াও, লা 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 লা, একটা জিনিস আজকে হবে আনবক্সিং। এবার কি আনবক্সিং হবে তাড়াতাড়ি করে তোমরা দেখতে থাকো। আনবক্সিং হবে একটা নতুন সুন্দর জিনিস। ফার্স্ট অফ অল আজকে মা গড়িয়াহাট থেকে আমি একটা জিনিস বলেছিলাম যে মা তুমি কিনে আনবে, আর সেটা কিনে এনেছে। মাকে এমন কিছু নেই যেটা বলি আর আনে না, সেরকম জিনিস খুব কমই হয়। বাট আজকে যে জিনিসটা দরকার আমার ছিল সেটা হচ্ছে গিয়ে একটা স্ট্যান্ড।
দুদিন পরে আমার কত কাজ, দেখো আমার হাতটা চেরা হয়ে গেল,
কি কাজ তোমার দুদিন পর?
দু জায়গায় চেরা হয়ে গেছে।
কি কাজ দুদিন পর?
ঘরের কাজ কে করবে?
তো এই আমার একটা স্ট্যান্ড আর এই আরেকটা স্ট্যান্ড, সেটা আমি এখন গিয়ে
লোকের টাকা মেরে দেওয়া না, হাত কেটে দিয়ে গেছে গেছে না।
এটা মানে একটা ছোট করে না মা, এতটা তো ওই রিং লাইটটা বের করো তোমার।
বড় কর, একটা বড় ছোট কর।
এই ওটা বন্ধ করলাম, ওটা বের করো থাক। দাও। এবারে আনবক্সিং হবে একটা জিনিস।
তোমার ক্যামেরা কোথায়?
ওইদিকে না, চলো একটা রিং লাইটের পাশে একটা রিং লাইট আনবক্সিং করে এতে কি কি আছে আগে আমরা দেখে নিই খুলে। ওকে, আমি এসব করতে এক্সপার্ট, আর তাও আমি জানি না, মানে যখন এগুলো কি বাবা রে সেট করার পালা আসে তখন আমি একটু দূরেই থাকি। আর এই যে আমার সুন্দর চুল সব জায়গায় আমাকে বাধা বিপত্তি করে।
আর আমার মাথায় তেল দেওয়া।
হ্যাঁ তোমার মাথায় তেল দেওয়া। তো এই জিনিসগুলো এখন এর সাথে অনেকগুলো ছোট ছোট জিনিস আছে, বাট সবার আগে আমি যা চাইছি এই মাথাটা অ্যাটাচ করতে, তারপর ওই ওই একটা একটা করে ওগুলো অ্যাটাচ করবো। এই মাথাটা পরে হলো আমার কত দিনের ইচ্ছা যে আমার দুটো লাগবে রিং লাইট, দুটো লাগবে রিং লাইট বলে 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 তবে গিয়ে আমার দুটো রিং লাইট হয়েছে।
হয়নি পাগল, এটা প্যাঁচটাকে খোল, খুলে লাগা আগে, পেঁচিয়ে পেঁচিয়ে লাগা। পুরোটা খুলতে হবে না, হ্যাঁ ওরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে লাগা।
এরকম এরকম লাগাই কি?
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখছিস না ব্লুটা, কালোটা পুরো ওর ভেতরে ভাইকে দাও
এই জি,
না, হাতে করে ধর না।
ও এমন ফোন ঘাটে একটা কাজের সময় আসতে পারে না, তুমি বলো দেখি মা।
এই জি দেখে আয়, পঞ্চাশ টাকা দেবো আয়।
এসব কি বলো তো? ও কিছুই না, এটা এরকম করে পুরোটা খুলে দিতে হয়, দিয়ে এবার লাগাতে।
বললাম পুরোটা খুলে লাগা। আর একটু, আর একটু আসবে,
হুম,
আর একটু আসবে,
না আর আসবে না।
হ্যাঁ আর আসবে না।
দেখি এইটা
তাহলে তো স্ট্যান্ডটা উঁচু হয়ে গেল।
কি কি
এটাকে টাইট কর, টাইট কর,
বলবো? তাই তো আছে, কি
দুটো এক কর।
ঠিকই তো আছে, কি করবে তাই?
কিছু করতে পারবি যা।
এটাকে টাইট করবি তো, ওইটাকে এরকম ঘুরিয়ে এটাকে টাইট করবি।
দাঁড়াও,
এটা এরকম লুজ থাকবে,
এইটা তো এরম লুজ,
ওটা আছে কি দেখ,
ওটা টাইট আছে,
তাহলে এটা লুজ থাকবে কেন?
এটা লুজ থাক না, অসুবিধা হবে না কিছু।
লুজ থাকলে পাল্টে আনবো।
না না, এটা এমনি মানে আমি কিছু করেছি, এটা কেটে দিয়েছিস,
কাটাই ছিল যখন নিয়েছে।
ব্যাস ব্যাস। কাটা এনেছো কেন?
ও না, ও দেখে বলছে কাটা, আমি তো ওটা ঘুরে দেখিনি।
আর হবে না, এরম হয় না, আর হবে না। এগুলো এরম ঘোরে রে, এরম ঘুরবে এগুলো। আরে এগুলো ঘোরানোর জন্য ঘোরে,
ভিতরে ভিতরে স্ক্রু দেওয়া কেন তাহলে?
হাঁটু যাবে, হাঁটু যাবে।
ভিতরে স্ক্রু এমনি দেওয়া, এমনি দেওয়া।
এটা প্যাঁচ কাটা বলে বেরিয়ে যাচ্ছে। কালকে আনবো, কালকে
আর পাল্টাতে হবে না, যা গেছে কলেজ। কোনটা বেরিয়ে যাচ্ছে? কই বেরিয়ে যাচ্ছে? ঠিক আছে, আমার কোনো প্রবলেম হবে না, এরমই সোজাই থাকবে।
তুললে ওটাকে হবে না।
না
ঠিক আছে, একটু নিচু করতে হবে।
কিচ্ছু নিচু করতে হবে না, দুটো সমান করে দিয়েছি আমি। দুটো দেখি, তুমি লাইটটা জ্বালাও দেখি দুটোই।
সেমই আছে, এইটাতে এইটা উপরে, এইটাতে নিচে, শুধু বাকি সেম।
এটাও জ্বালাও দেখি।
ব্যাস, এর ওপর আর কোনো লাইট হয়, আসতে কেটে জানা না যায় আবার। এর ওপরে আর কোনো লাইট হয়?
ওই লাইটটা বাড়া রিমোটে।
রিমোটের তো ব্যাটারি নেই। গো দারুণ, এবার হবে পারফেক্ট ভিডিও। দেখো কত সুন্দর ক্ল্যারিটি এসছে ভিডিওতে। এরকম দুটো লাইট দু সাইডে দিতে হবে, তাহলেই কমপ্লিট। একই সেম সেম একই আছে। এই রিং লাইটটা একটু নোংরা হয়ে গেছে, এটা একটু মুছতে হবে,
Same same but different.
ঠিক আছে?
আর লাগবে বার্থডেতে?
আমাকে একটু সয়াবিন সিদ্ধ করে দাও না।
আর একটা লাগবে লাল নীল।
ওইটাতেই কালার কর।
কি ওটাতে কালার হবে না, এইটাতে কালার হয় না। দেখলে গাইস জিনিসটা এইরকম দেখতে। এখন আমি জামা কাপড়টা চেঞ্জ করবো, বাট আরো একটা জিনিস আছে দেখানো, সেটা হলো এইটা। এটা হলো একটা মাইক্রোফোন, ঠিক আছে? वीडियो बनाने का टाइम ये हम यूज करते हैं। इसको हम अंदर रखते हैं, और एक भी है, इस दोनों को हम अंदर रखते हैं एंड इसको हम ऐसे करके यहाँ पे लगाते हैं। এখানে তো নাকি? হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ তারপর যা বলছিলাম এইরকম করে বলে। দারুণ। এটা কি তাহলে আমার Independence Day gift? I do know guys, I do not know. যাই হোক গাইস, ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করি খুব সুন্দর লেগেছে তোমাদের। আর এখানটা সেট আরো করার বাকি আছে, তারাও দেখি জিতকে ডাকি। এই জিৎ, জিতকে দরকার নেই, দাঁড়াও। এই বক্সের এর মধ্যে আর কি কি আছে দেখি। ও এর মধ্যে এবার এই মুখগুলোই বাকি আছে। রিং লাইটের কাগজটা রিং লাইটের বক্সের ভিতরে রাখি। আর এর মধ্যে কটা লাগানো, এই একটাই লাগিয়ে রেখেছে, দেখেছো? আলটিমেটলি এই একটাই লাগিয়ে রেখেছে। আর এটাতেও তাহলে একটাই লাগাই আর বাকিগুলো রেখে দিই। এতগুলো বের করে তো লাভ নেই আমার, না? এই দুটো এখানটা রেখে দিই, ড্রয়ারটা খুলে সুন্দর করে রেখে দিই। আর একটা এখানটা এখন লাগাই। বাট এর তো তিনটে ছিল, এর তিনটে কোথায় গেল? চল তেরে মেরে ইস কিসে কি লা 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 লা। এখন তো সামনে দিকে মানে পরিষ্কার লাগছে কিনা আমাকে কমেন্ট করে জানাবে তো, যে এরকম বেশি পরিষ্কার লাগছে নাকি নর্মালি যেদিকে ছিল সেখান থেকে ভালো লাগছিল। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ঠিক আছিস?
দেবো না।
দেখি একটু, দেখি দেখি না।
আমার প্রোটিনের খেলা তো দেখ বাবা।
আটা সিদ্ধ করে আন যা, আটা সিদ্ধ করে এনে দে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হুম, কুসুমটা দে, কুসুমটা তাড়াতাড়ি দে, দে করছি, দে চারটে সিদ্ধ করছি, দে।
না না, হুম, আটা সিদ্ধ করা আবার আমার ডাক্তার লাগবে।
দেখেছো গাইস, কারণ যারা বলে ভাইরা বিয়ে হলে চেঞ্জ হয়ে যায়, আমার ভাই তো বিয়ের আগেই চেঞ্জ। আর ওকে দিয়ে আমার কোনো আলাদা কোনো এক্সপেকটেশনসও নেই, কোনো কাজেই ও আমার লাগে না।
এ আমি আমার আরো হাফ ডিম লাগবে, তাড়াতাড়ি সিদ্ধ কর।
যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.